দিলপাশারের মসজিদ নাকি এটা? আচ্ছা, এটা সম্পর্কে একটু বিস্তারিত জানতে হবে।
আমরা এই টাইমে দিলপাশারে আসি, কিন্তু দিলপাশারে প্রায় সেভেন্টি পার্সেন্ট দোকান পাশার সব বন্ধ।
মিষ্টি রুটি, এটি হচ্ছে সেই দিলপাশার রেলওয়ে স্টেশন। স্টেশনটার সব থেকে কষ্টদায়ক একটা বিষয় হচ্ছে এই স্টেশনে শুধুমাত্র একটি ট্রেনই দাঁড়ায়, তাও সেটি লোকাল ট্রেন। কোনো আন্তনগর ট্রেন এই স্টেশনে দাঁড়ায় না। যারা খুলনার ওই সাইড থেকে বা রাজশাহীর ওই সাইড থেকে অথবা চাপাই, তারপরে
দিলপাশারে বটগাছটা অস্থির লাগে।
হ্যাঁ অস্থির সুন্দর একটা বটগাছ, সেই একটা বটগাছ।
আমরা এই টাইমে দিলপাশারে আসি, কিন্তু দিলপাশারে প্রায় সেভেন্টি পার্সেন্ট দোকান পাশার সব বন্ধ, আর শুধু একটা দোকান খোলা আছে। আর এই যে এই একটা দোকান। আর সব দোকান কি বন্ধ থাকে চাচা? খোলে কখন থেকে? বিকেল থেকে? ও, এই দোকানগুলো দিলপাশার স্টেশনটা জমজমাট হয় চারটার দিক থেকে।
এটা হচ্ছে আমাদের নাস্তা, মিষ্টি রুটি।
এই যে হাট বাজারের যে মিষ্টিগুলো বলে, তবে সেই হাট বাজারের সেই মিষ্টি অবশ্যই এই যে হুম সে মজা।
হুম,
এই যে শাকিল খাচ্ছে। ওকে, খাওয়া দাওয়া করে নি। তবে মাঝে মাঝে পাউরুটি আর মিষ্টি ভালোই লাগে, একদম খারাপ না।
ছোটবেলায় ছোটবেলায় যখন জ্বর আসতো তখন মনে হয় আব্বু এভাবে খাওয়াইতো না, মিষ্টির ঝোল আর পাউরুটি। দিলপাশারের মসজিদ নাকি এটা?
হ্যাঁ,
আচ্ছা, এটা সম্পর্কে একটু বিস্তারিত জানতে হবে। খুবই প্রাচীন একটি জিনিস, দেখেই বুঝতে পারছেন, এর কারুকার্যগুলো দেখে বোঝাচ্ছে এটা খুবই প্রাচীন। এর সম্পর্কে এর ইতিহাসটা আমরা কিছুক্ষণের ভিতরে জানার চেষ্টা করবো কারোর থেকে।
এই যে দিলপাশা মসজিদের এখানে যে মসজিদ আছে, এই মসজিদটা একজন বলছে ছোটবেলা থেকে দেখে, পঁচাত্তর বছর বয়স বা তার বেশি হবে যতটুকু আমি আইডিয়া করছি গিয়ে। কারণ এখানে যে কারুকাজ আছে, এই কারুকাজগুলো দেখেন আপনারা, এই যে গম্বুজগুলা, তারপরে কারুকাজ, কারুকাজগুলা বারবারই বলে যে এইগুলো ওখান থেকে ওইটুকু হচ্ছে পরবর্তীতে বৃদ্ধি করা হয়েছে। আর এখান থেকে মূল যে মসজিদ, সেই মসজিদটা অনেক প্রাচীন একটা মসজিদ। এই যে সুন্দর সুন্দর কারুকাজ করা, শৈলে একটা কি পুরাতন নিদর্শনের একটা বহন করে আর কি। এখনকার মসজিদগুলোতে এরকম নিদর্শন পাওয়া যায় না সচরাচর।
এই যে পেছনে যে মসজিদটা দেখতেছেন এটা হচ্ছে পঁচাত্তর বছর পুরনো অনেকে বলছে। অরিজিনাল এখনও পর্যন্ত আইডিয়া পাওয়া যায় নাই কত বছর। তবে মসজিদের প্রত্যেকটা শিলালিপি বা সৌন্দর্য কারুকাজ দেখায় যে কত বছর এখনও হয়েছে, এটা এখনও সঠিকভাবে জানা যায়নি। অনেকে বলতেছে যে পঁচাত্তর বছর, অনেকে বলতেছে যে সত্তর বছর, বা অনেকে বলতেছে ছোটোবেলা থেকে দেখতেছি। পরবর্তীতে এটা কালের বিবর্তনে স্পেস বাড়ানো হয়েছে আর কি।